ডাক্তার, ও ডাক্তার, একটু পদধূলি দিয়ে যান।
পদধূলি দিব কে বকেরা, পায়ে জুতো দেখতে চাও না?
তাইলে জুতো ধুলি দিয়ে যান।
কি ব্যাপার, এত সম্মান করে কথা বলছো কি জন্য? হাসু হাসু পকেট মার খারাও, আগে পকেটটা সাবধান করে নেই। তোমার তো আবার নীতিবান কথা কয়া ওই খাড়া করে নিয়ে পকেটটা ফর্সা করে দিবে এনে।
C C C C C C, doctor, এই কথাটা কিন্তু তুমি ঠিক কইলে না। তোমার সামনে যদি কোনো রুগী পড়ে থাকে, তুমি কি তারে ফেলে থুয়ে যেতে পারবা? হ্যাঁ?
না। কোন রুগী? কি আছে তোমার?
আরে ছি ছি ছি, আমি না, আমি না, আমি না, তোমারে উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ, কি আছে?
তোমার সামনে যদি কোনো রুগী পড়ে থাকে তাহলে তুমি কি করবা?
কি করছাও? রুগী পাওয়ার সাথে সাথে খাড়ার উপর চিকিৎসা মারবো, এলোপতি হুমাপতি যেটা পারি সেটা দিয়ে করবো।
তাহলে বুঝছো, তুমি যেন রুগী দেখলে তোমার মাথা ঠিক থাকে না, ঠিক থাকতে পারো না, তেমনি ওই পকেট পকেট দেখলে আর ওই পকেটওয়ালা মানুষ দেখলে আমার হাতও ঠিক থাকে না, বোঝো নাই? তাইলে নীতি নষ্ট হয় কেমনে?
ওরে সাবাস রে, তুমি তো একটু বিরাট বুঝদার মানুষ হয়ে গেছাও। কিন্তু তার আগে কও, এই সম্মান ছেড়ে দিয়া হঠাৎ করে তুমি আমি শুরু করলে কি জন্যে?
তুমি আমি ওইটা কোনো বিষয় না ডাক্তার, তুমি আমি যেটা হয়েছে ওটা হচ্ছে মনের ব্যাপার, সম্মান হচ্ছে মনের ব্যাপার। আর তোমার যে কামে ডাকছি ডাক্তার, এই যে ঘড়িটা দেখতে চাও, এটা ক্যাসিও ঘড়ি, ক্যাসিও D35। তুমি আবার ভাইবো না যে এটা চোরাই, আমি তো চোর না, পকেট মার না, এটা কিন্তু ভালো ঘড়ি।
সেটা বাদ দাও, তোমার ওটা চোরাই হোক আর ওটা তোমার কেনা হোক, সেটা তো আমার দেখার নাই। এটা আমি কি করবো? এটা তো লেডিস ঘড়ি।
সেটাও কি তোমার কয়া দেওয়া লাগবি? তোমার যে গার্লফ্রেন্ড আছে ওক দিবা।
হায় রে ভালোবাসা রে ভাই, ডাক্তার মানুষের জীবনে ভালোবাসা টেকে না রে ভাই। তুমি তো দিলে দিলে বলে বুকের ভেতর আগুন জ্বালাই দিলে, তুমি আগুনের ভেতর ঘি ঢালে দিলে, দাও দাও করে চলতেছে ভাই। ভাই রে, কয়টা দিন আগে যদি আমাকে সারতে, তাহলে আমার সর্বস্ব বিক্রি করে হলেও ওই শেফালির জন্য ঘড়ি খান নিতাম ভাই।
হাই
কিন্তু এখন তো আমি নিঃস্ব ভাই। আমার কাছে এই সানগ্লাস, ওই ভাঙা সাইকেল আর এই জুতা এখন ছাড়া আমি একবারে নিঃস্ব ভাই। তুমি তো দিলে দিলে বুকের মতো আগুন খান জ্বেলে।
গেলাম
থাক, গেলাম ভাই। শেফালি, শেফালি
সাইকেল রে। এ জাপান এদিকে আয় ভাই, এ জাপান এদিকে আয় ভাই, তোর সাইকেল খান নিয়ে যা ভাই।
ভাই, সাইকেল ভাই, তুই এটা রাখ ভাই, সাইকেল কান লইয়া যাই ভাই।